নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সরস্বতী পূজা মিটে গেছে, আর এখন কুলে খাওয়ার আর কোনো বাধা বারণ নেই, আর কুলো গাছে পেকে গেছে। তো এই দেখুন আমার পিছনেতে একটা ছোট্ট গাছ, কিন্তু প্রচুর কুল এসেছে। তো খালের পাড়েতে একদম মাঠের ধারে এই কুল গাছ, আর এটা হচ্ছে পুরো জনসাধারণের কুল গাছ, মানে সবাই এখান থেকে পেরে খেতে পারে, কোনো ব্যাপার নেই, কেউ বাধা বারণ কিছু করবে না। তো এখান থেকে সবাই কুল নেয়। আমি এসেছি দুটো কুল নিতে, kuler achar বানাবো। আগে কুল পারি, আর নিচেতে কত পড়েছে দেখুন, শুধু কত কুল পড়ে আছে, পাকা পাকা কুল। গাছ থেকেও পারবো, আগে কুড়িয়ে নি নিচের গুলো। এই কুলগুলো রাতের দিকে পড়েছে, রাতের দিকে বেশি পড়ে, তখন কত কুল কুড়োতাম, কুড়িয়ে কুড়িয়ে সব আচার হতো। এবার গাছ থেকে পারবো, আর সেরকম দেখতে পাচ্ছি এখানটা একটা আছে। প্রতিটা কুলের মধ্যে কালার এসে গেছে, এগুলো রোদে দিলে আস্তে আস্তে এইরকম লালচে কালারটাও চলে আসবে। কুল শুধু দেখুন, বাপরে বাপ, গাছ দেখা যাচ্ছে না, শুধু কুলে ভর্তি। বাবা, একটা পারলাম আর একটা পড়ে গেল। পাকা পাকা কুলগুলো সব উপর দিকে আছে, তো ওখানে আমার হাত যাচ্ছে না, আর আমি কিছু লগা টগাও নিয়ে আসিনি। তো প্রথমে নাড়া দিই, নাড়া দিয়ে দেখি পড়ে কিনা, কারণ কুল গাছে কুল নাড়া দিলেই পড়তে শুরু করে দেবে পাকা কুল। আহ পড়েছে পড়েছে, বাপরে, অনেক নাড়িয়ে নাড়িয়ে তবু কিছু পড়েছে। এই দেখুন, এইগুলো হাতে করে পারছিলাম কাঁচা, আর যেগুলো পড়ছে যে এগুলো দেখুন পুরো কালার এসে গেছে, এই যে পুরো ডাঁসানো যাকে বলে। এইদিকে অনেক পড়েছে, একবার করে নাড়া দিচ্ছি, চারটি করে পড়ছে, কুড়োচ্ছি। ছোট গাছ বলে সুবিধা হচ্ছে নাড়া দিতে। কুল পেরে পুরো আলা হয়ে গেছি, যে এতগুলো হয়েছে, এগুলোকে গিয়ে এখন রোদে একটু শুকাতে দেবো, আর শুকিয়ে গেলে তারপর আচার।
কুলগুলো ভালো শুকিয়ে গেছে বলো না,
হুম
রোদের জোর হয়ে গেছে না।
হুম
যে কুলগুলো পেরে নিয়ে এসেছিলাম না, সেই কুলগুলোকে রোদে শুকনো করতে দিয়েছিলাম। প্রায় চার পাঁচ দিন রোদে শুকনো করার পর এই দেখুন শুকিয়ে এরকম হয়ে গেছে, আর কমেও গেছে। যখন পেরে নিয়ে এলাম তখন কতটা। আর যেগুলো সব খুব একটু কাঁচা কাঁচা টাইপের ছিল সেগুলো দেখুন এইরকম টাইপের হয়েছে, আর যেগুলো একটুখানি কালার কালার ছিল সেগুলো এরকম হয়েছে। এই কুলগুলো দিয়ে আজকে আচার বানানো হবে, আর আচারটা বানাবেন হচ্ছে মা। মা কিন্তু খুব ভালো আচার বানান, আপনারা দেখতে থাকুন মা কীভাবে আচারটা বানাচ্ছে। আর এই আচার কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম খারাপ টারাপ কিচ্ছু হবে না, আর রোদে দেওয়ারও কোনো ঝামেলা থাকবে না যদি এইভাবে বানান। তো চলুন আচার বানানো শুরু করে দিই। মা আসুন।
চল।
কুলের বোঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। মা তো আমাকে হাতাহাতি করে কুলের বোঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর একটু কুলগুলোকে দেখেও নিচ্ছে। যেগুলো সে বেশি কাঁচা ছিল সেগুলো দেখুন চুপসে গেছে একদম শুকিয়ে, আর যেগুলো বেশি পাকা পাকা ছিল টবা টবা হয়েছে।
হ্যাঁ হুম
এই টবা টবা কুলগুলোই বেশি ভালো লাগে আচার।
হ্যাঁ হুম। ছেলে মেয়ে নাতি নাতিরা তোমরা সব ভালো আছো তো? আজকে আমি যে আচারটা বানাবো আমার ঠাকুমার কাছে শেখা, তোমরা দেখো। আচারটা বানাবার সময় আমরা সব পাশে পাশে ভাই বোনেরা সব বসতাম উনুন গোড়ায়। তা ঠাকুমা হয়ে যে কখন হবে আমরা খাবো, হ্যাঁ হয়ে যাওয়ার পরই আমাদের কাছে ছোটো ছোটো প্লেটে করে আমাদের ভাই বোনেদের ঘরে সবাইকে দিত, আর আমরা বসে বসে খেতাম। আজকে আমি বানাবো, আমার নাতি নাতিরা খাবে। শোনো, কুলে তো অনেক শুকনো করার সময় সব নোংরা পড়ে, তা কুলটাকে কৃষ্ণার ঠান্ডা জলে একবার ধুচ্ছে, আবার কুসুম গরম জলে একবার ধোয়া হবে। এই জলটা হালকা গরম করে এই জলেতেই ধোবো। দেখো গরম হয়ে গেছে না,
দিন তাহলে।
এখন তুলো না, একটু ভেজানো থাক পাঁচ দশ মিনিট।
হুম আচ্ছা,
কড়াইয়ে আধ মগ মতো জল দিয়েছি, না এবার তুলে না।
এই তো তুলতে শুরু করে দিয়েছি।
এক কেজি কুলেতে এক কেজি গুড় নিয়েছি, কেননা আমাদের এখানে কুলটার একটু টক আছে, ওই জন্যে টক হলে সমান সমান দিতে হবে, আর নাহলে মিষ্টিটা একটু কম দিলেও হবে। তোমরা একটু বুঝে দিও বাবু। গুড়টা গলিয়ে নিয়েছি, এবার ছেঁকে নেবো। অনেক সময় গুড়ে তো বালি থাকে, ওই জন্য।
ওই তো আপনি খুন্তি নাড়ছেন, কড়কড় করছে নিচে।
হ্যাঁ
দিন
হ্যাঁ দেখো কত বালি। একটা ভাজা মশলা তৈরি করব, তোমরা দেখো। প্রথমে লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা না।
হুম,
এবার মশলাগুলো দিয়ে দাও, ধনে জিরে মৌরি, অল্প অল্প করে দাও।
আচ্ছা দেখুন,
হ্যাঁ দাও। আর একটুখানি শুধু কালো সর্ষে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ দাও, নাও না, একটু আধটু বেশি থাকলে বাড়িতে থেকে যাবে, তরকারিতে দেওয়া হবে।
এ ভাজা মশলা ভালোই লাগে,
হ্যাঁ ভালো বাস বেরিয়ে গেছে।
ভাজার গন্ধ ছাড়ছে ভীষণ।
হ্যাঁ নাও, গরম গরম মশলাটা গুঁড়িয়ে দাও।
এই তো আমি সিনোরানে রেডি হয়ে আছি। কি সুন্দর ভাজা হয়েছে গো, দারুণ সুন্দর গুঁড়িয়ে যাচ্ছে।
হুম, খুব মিহি করে গুঁড়োতে হবে না।
আচ্ছা ঠিক আছে
গুড়টা আমি যেভাবে গলিয়ে নিলাম ওইভাবে করবে, দেখবে আচারটায় বালি হবে না। গলিয়ে ছেঁকে নেবে। আর দেখো গুড়টা ফুটছে, এবার কুলগুলো দিয়ে দেবো। ছোটো চামচে এক চামচে মতো নুন দিচ্ছি, ততটাই হলুদ দিচ্ছি।
মা, দেখুন এই যে এরকম গুঁড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই মিশে যাবে দেখবি। দেখো কুলটাও সেদ্ধ হয়ে গেছে আর গুড়টাও কমে গেছে। দাও দেখি এবার মশলাটা।
হুম, এই নিন।
ব্যাস সব মশলাটা দিয়ে দিলাম।
মশলাটাই যা সেন্ট উঠেছে, ওতে আচার এমনি ভালো হয়ে যায়।
হ্যাঁ ব্যাস এবার নামিয়ে নেবো। আর দেখো এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে, একদম পুরো মাখা মাখা মতো হয়েছে। একটা গোটা পাতিলেবুর রস ছেঁকে দিয়ে দিচ্ছি, এবার স্বাদটা কিরকম আসবে দেখবি। না একটু নাড়ো।
এই পাতিলেবুর রসটা দেওয়া মানে তোমাকে রোদে দিতে হবে না, আচারটাকে ভালো করে শুকনা ঠান্ডা করে নিতে হবে, তবে বয়ামে রাখবে, তাহলে তুমি সারা বছর খেতে পারবে। না কি না একটু টেস্ট করে দেখো।
দেখি আচারের যা সেন্ট বেরিয়েছে না, দারুণ দারুণ।
হুম হুম
প্রচুর গরম আছে।
হুম একটু ঠান্ডা হোক দাও।
হুম বানিয়েছেন মামা? এটা দুদিন থেকে যখন মজে যাবে, মানে জাস্ট ফাটাফাটি, দারুণ হয়েছে।
আমার ঠাকুমা আমাদের ঘরে, আমাকে আমাদের ঘরে এরকম দিত, আমি যেমন তোমাকে দিলাম ওরকম আমার ঠাকুমা আমাদের ঘরে দিত, ভাই বোনেদের ঘরে।
এটা গরম তো, হুম মানে এটা গরম তো, যখন আরো দুদিন থেকে মানে ঠান্ডা হয়ে পুরো যখন দুদিন মজে যাবে, দুর্দান্ত লাগবে।
হ্যাঁ হুম
আর সামনেই গরম আসছে, রোজ একটু করে ভাতের সাথে নেব দুপুরবেলা।
হ্যাঁ হুম হুম যখন বাপের বাড়ি যাবে বিয়াই বিয়ানের জন্য একটু নিয়ে যাবে।
বাপি হেভি ভালোবাসে আচার খেতে।
হুম, জানি তো।
আগের বছর যখন আমি বানিয়েছিলাম বাপিকে দিয়ে এসেছিলাম।
হুম হুম
টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। হুম, বড় মেয়ে তো রোজ খাবে।
এবার রইলো তোমাদের পালা, কেমন হয়েছে বলবে।